সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আট, বাংলা বিষয়ের প্রশ্ন সমাধান। কেবল দর্শন ব্যাসবাক্যটি কোন সমাসের অন্তর্ভুক্ত? কেবল দর্শন ব্যাসবাক্যটি নিত্য সমাসের অন্তর্ভুক্ত। অপদেকতা শব্দে অপ উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অপদেকতা শর্তে অপ উপসর্গটি মন্দ অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের বাক্যে নিম্নরেখ শব্দগুলো কিসের উদাহরণ? রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এটি হচ্ছে সাপেক্ষ বিশেষণের উদাহরণ। লঙ্কা পায়রা বাগধারার সঠিক অর্থ কোনটি? লঙ্কা পায়রা বাগধারার সঠিক অর্থ হচ্ছে কুচক্রী। অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ কোনটি? অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে বাধ্যতামূলক। কোন বাচ্যে কর্ম থাকে না এবং ক্রিয়ার অর্থই বেশিরভাগ করা হয়? ভাববাচ্যে। কোনটির অভাবে চিঠিপত্র ডেড লেটার বলে চিহ্নিত হয়? পূর্ণ ও স্পষ্ট ঠিকানা না থাকলে চিঠিপত্রকে ডেড লেটার বলে চিহ্নিত করা হয়। A bad workman quarrels with his tools, এটির প্রবাদ বাক্য কি হবে? এটির প্রবাদ বাক্য হবে নাচতে না জানলে উঠান বাঁকা। একাত্তরের দিনগুলি কি জাতীয় গ্রন্থ? একাত্তরের দিনগুলি স্মৃতিকথা জাতীয় গ্রন্থ। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? পথের দাবি উপন্যাসের রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক কোন বইটি রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত নয় এমন একটি বই হচ্ছে দোলন চাপা। এখানে অপশনে অন্যান্য যে বইগুলো ছিল সেগুলোর মধ্যে শুধুমাত্র দোলন চাপা বইটি তার রচিত ছিল না। চানাচুর কোন ভাষার শব্দ? চানাচুর হিন্দি ভাষার শব্দ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী। থিয়েটার পত্রিকার সম্পাদক কে? থিয়েটার পত্রিকার সম্পাদক হচ্ছে রামেন্দু মজুমদার। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? ক্ষীয়মান এর বিপরীত শব্দ হচ্ছে বর্ধমান। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এই বাক্যে আকাশ শব্দটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। নারী সমাজের উন্নতির জন্য নারী শক্তি নামে পত্রিকাটির প্রকাশক কে ছিলেন? পত্রিকাটির প্রকাশক ছিলেন ডাক্তার লুৎফর রহমান। বাংলা সাহিত্যে শ্রেষ্ঠ কিশোর চরিত্র কোনটি? বাংলা সাহিত্যে শ্রেষ্ঠ কিশোর চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ।
উপসর্গ নিষ্পন্ন শব্দ কোনটি? উপসর্গ নিষ্পন্ন শব্দ হচ্ছে অভিমুখ। ব্যতিহারিক সর্বনাম কোনটি? ব্যতিহারিক সর্বনাম হচ্ছে নিজে নিজে। নিম্নলিখিত শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করুন। ভূতকে আবার কিসের ভয়? এটির কারক ও বিভক্তি হচ্ছে অপাদানে দ্বিতীয়া বিভক্তি। কুড়ি শব্দটির ব্যুৎপত্তিগত শব্দ কোনটি? কুড়ি শব্দটির ব্যুৎপত্তিগত শব্দ হচ্ছে কোরক। পেলব শব্দের সমার্থক বা প্রতিশব্দ কোনটি? পেলব শব্দের সমার্থক বা প্রতিশব্দ হচ্ছে বাধ্যতামূলক। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে পিশাচ বা পিশাচ। আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে মাঝারে কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে মাঝারে ব্যাপ্তি অর্থে ব্যবহৃত হয়েছে। ভালো ফলের জন্য চেষ্টা করো, এটি কোন ধরনের বাক্য? ভালো ফলের জন্য চেষ্টা করো, এটি একটি অনুজ্ঞাবাচক বাক্য। নিচের কোন বানানটি সঠিক? নিচের একটি সঠিক বানান হচ্ছে স্টেশন। দন্ত শয়টয় একার তালকিবস্য দন্তান্ন, স্টেশন বানানটি একটি শুদ্ধ বানান। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা একটি উপন্যাস। তারাবাই নাটকের রচয়িতা কে? তারাবাই নাটকের রচয়িতা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। কোন দুটি শব্দ যৌগিক শব্দ? উল্লেখিত শব্দগুলোর মধ্যে যৌগিক শব্দ হচ্ছে বাবুয়ানা এবং গায়ক।